কবুতর দেখেন
হ্যাঁ, আমি মাদিটা নিয়ে আসতেছি।
দর্শক, আসলে রেসারের বাঞ্জা অনেকেই খোঁজেন, ঠিক আছে, তার মধ্যে যদি আবার মিলি হয় তাইলে কেমন হয় দেখেন। মিলি অল্প কবুতর তো উড়ানো হয় নাই বা বাইরে পারবেন আশা করি।
এই ব্যালেন্স।
বিআরপিএফসি দুই হাজার
হুম,
মাশাআল্লাহ, লাইট মাশাআল্লাহ দেখেন দুইটা বাচ্চা সহ মাক্সি পেয়ার।
আপনার চ্যানেলের জন্য কিছু কম আছে। হ্যাঁ, বিগ সাইজের।
ভাই বাচ্চা দুটো নিয়ে আস, ডিম বাচ্চা সহ কত চান পেয়ারটা?
ডিম বাচ্চা। হ্যাঁ, ডিম বাচ্চা। হ্যাঁ, এটা হলো যদি কোনো ভাই নাই পঁচিশশো টাকা,
ডিম বাচ্চা সহ
ডিম বাচ্চা সহ, একবারে মনে করেন দেখার মতো। আর একবারে ষোলোশো টাকা। দেখেন কোনো জায়গায় কোনো কমতি নেই।
দুই পেয়ার একসাথে নিলে কত রাখবেন? রেসার বাঞ্জার একটা বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো কবুতরের বাচ্চা বড় করতে পারবেন ওদের দিয়ে।
হুম, এই যে আমার যে কোনো পেয়ারই যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো ভাই।
আবার ওনার কি চকো না কি বলে এটা? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আমরা চলে আসছি কিন্তু আনিস ভাইয়ের ফার্মে। আর আনিস ভাইয়ের ফার্ম মানে কিন্তু রেসারের সুন্দর সুন্দর কালেকশন আপনারা জানেন, তো আজকেও বরাবর তার ব্যতিক্রম হবে না। তো আজকেও সুন্দর সুন্দর কবুতর আপনাদের দেখাতে পারবো আশা করি। অল্প কিছু কবুতর আপনাদের দেখাবো, যারা রেসার প্রেমী আছেন তারা আসলে ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনি কিছু কবুতর ভালো রেসার দেখতে পাবেন ইনশাল্লাহ। তো চলেন আনিস ভাইয়ের সাথে কথা বলি, এক্সাক্ট ঠিকানাটা একটু জানি, নতুন দর্শকদের একটু জানুক। আনিস ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আনিস ভাই ঠিকানা একটু বলেন, একেবারে যদি কেউ আইসে দেখে নিতে চায়।
আমার ঠিকানা হয়েছে যে গিয়ে ঢাকা কারণ বাজার, কারণ বাজার ওয়াসা ভবনের অপর সাইডে। এই জায়গায় অপর সাইডে আসলে দেখবে যে হোটেল সুপারস্টার আছে পাশের গল্লি, এই পাশের গল্লিতে আসবে।
একেবারে কাছে, মেইন রোডের একেবারে কাছে।
হ্যাঁ, জি
তো এই হচ্ছে বিষয়। তো প্রথম কি পেয়ারটা একটু বলেন, আর এটার দাম কেমন কি পড়বে সেটাও একটু বলেন, একটু ধরে দেখেন আমাদের গ্রিজেল এই পেয়ারটা। নটটা একটু দেখি, নটটা অনেক সুন্দর একটা নট, তবে নটটার পাকটা কাটা।
হ্যাঁ হ্যাঁ জি,
এদিকে দেখেন আপনি, একটু এদিকে ঘুরেন, এই আমার দিকে ঘুরেন, হ্যাঁ এরকম দেখাইতে পারেন। নরের চোখ ঠিক আছে, যেহেতু এটা পাক কাটা, পাকার কি ব্যালেন্স কেমন আছে ভাই?
ব্যালেন্স তো মানে নাই মানে।
আছে মোটামুটি আছে, ঠিক আছে।
হ্যাঁ
মাদিটা একটু দেখান ভাই, অল্প কবুতরটা ধরে দেখাই দিই।
আচ্ছা।
মাদিটা দেখো, এটা পরগুলো দেখি, ঠিক আছে, লম্বা পর আছে মাশাআল্লাহ। রাখেন একসাথে ভাই, ছোট করে দামটা বলে দেন ভাই।
আর ভাই নটটা কিন্তু ওই যে এটা কিন্তু নিজে নিজের সারাসারি লাইনের, এটা এটা পাকটা কাটা আছে, দরজা করা আছে।
আচ্ছা কত পড়বে এই প্যাকটা?
এটা যদি কোনো ভাই নেয় সতেরোশো টাকা।
সতেরোশো, পনেরোশো রাখা যায় না?
হ্যাঁ, শাহন ভাই বলছেন, আপনি বলছেন পনেরোশো।
দর্শক নটটা কিন্তু অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ,
দর্শক নিউ অ্যাডাল্ট একটা পেয়ার দেখে, যেটা চাইলে আপনারা উড়াইতে পারবেন, কেন এটা উড়ানো হয় নাই বা বাইরে এগুলো যায় নাই কখনো, তো চাইলেই।
আফসান আফসান হ্যাঁ, আফসান গ্রিজেলটা হচ্ছে যে মাদি, আর হচ্ছে যে হোয়াইট গ্রিজেলটা হচ্ছে নর, একই ঘরের বাচ্চা।
এটা মাদিটা সুন্দর আছে, মাদিটা একটু দেখি ভাই, কয় পরে আছে দেখেন তো,
হ্যাঁ হ্যাঁ, পরটা দেখি,
ধরেন পর
এটা হলো যে আট পরে আছে, আট পরের মাদি।
আট পরে আছে দর্শক,
হ্যাঁ, ওইটা ওই একই ঘরের বাচ্চা। এই
কঠিন ব্যালেন্স এটা।
হ্যাঁ, এই আর এটা এটা বাবা মা আছে, এটা বাবা মা একটু দেখেন, এটা বিক্রি হবে না, এটা হচ্ছে এটা বাবা মা,
দেখাই দিতেছি দাঁড়ান। এটা বাবা মা কোনটা?
বাবা মা এটা এগুলো বিক্রি করবেন, এটা আমার মাস্টার পেয়ার, এটা বিডিং এর জন্য।
অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ। তো ভাই এই বাচ্চা মানে এই যে আট পর, হ্যাঁ নিউ অ্যাডাল্টের পেয়ারটা কিরকম চান?
হ্যাঁ, বাচ্চা না, এখন নিউ অর্ডার, নিউ অর্ডার আট পর, মানে হ্যাঁ নর্মাল থেকে কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কিরকম চান ভাই?
এটা যদি নেয় কোনো ভাই দুই হাজার টাকা, যদি নেয় হ্যাঁ ভাই সতেরোশো টাকা।
দুই হাজার না, আরেকটু কমাই দেন ভাই, সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকা। এটি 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 মানে বাচ্চা খাব মানে খাবার খাওয়া শেখে তখনই বেশি পনেরোশো টাকা করে।
বুঝতে পারছি, ঠিক আছে ভাই।
মাক্সি মাদি,
এটা কি মাদি ভাই না নর?
এটা নর, এটার সঙ্গে এটা জোড়াই করে দিলাম।
দেখেন দর্শক দাঁড়ানোর স্টাইলটা মাশাআল্লাহ।
এটা
তো মাক্সি নর,
বিআরপিএফসি, এটা হলো বিআরপিএফসি ক্লাবের, ক্লাবের হ্যাঁ মাদিরা ক্লাবের।
এই ক্লাবের কোনটা মাদিটা?
আর হ্যাঁ এদিকে জনসন ব্লাড লাইনের।
দর্শক দেখাই দিচ্ছি, জোড়াটা কিন্তু অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
যারা রেচার দিয়ে আসলে রেজাল্ট করাইতে চান ইনশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা দিয়ে করতে পারবেন আশা করি। একটু দুইটাই দেখাই দেবে, আগে মাদিটা দেখাই, একটা একটু দেখাই দিই দর্শকদের। বিআরপিএফসি ক্লাবের, হ্যাঁ
হুম, এই ব্যালেন্স
চোখটা ধরেন তো,
একটু একটু মোল্ডিং আছে, এটি হলে তো ডিম দিয়ে দেবে।
এইটা এখানে টেকটা টেকটা
হ্যাঁ একটা আছে।
বিআরপিএফসি দুই হাজার ষোলো, বেশ পুরোনো কবুতর দর্শক।
হুম, দুই হাজার ষোলো। হ্যাঁ এটা অনেক অনেক
এটা নিলে অবশ্যই বাইন্দা বলবেন আপনি ভাই।
হ্যাঁ
বিশ বিগ সাইজের নটটা একটু দেখে পরগুলো দেখেন। এটা ট্যাগটা কি ব্যক্তিগত দেখেন তো, নাকি ওই যে ইরাকের ওই ট্যাগ? না এটা বাংলাদেশি ট্যাগ।
বাংলাদেশি ট্র্যাক্টর।
ভাইয়ের কাছে ইরাকের কবুতর ছিল একসময়,
হ্যাঁ
তো বাংলাদেশি ট্যাগ রাখেন।
হ্যাঁ, এই যে ব্যালেন্স
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। এটা কত চান ভাই?
ভাই এটি যে মোটামুটি ভালো যে বাচ্চা আছে, বাচ্চার দামে এগুলো আসলে এই পেয়ারের দাম তো আর লস যাবে না। এটা এটা যদি নেয় পঁয়ত্রিশশো।
বলেন কত চাচ্ছেন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আপনার আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য কিছু কম আছে, কারণ দর্শকের জন্য।
আর একটু কমাই দেন ভাই, দুইটাই ভালো কবুতর অবশ্যই, কিন্তু তারপরে আর একটু কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ, যদি নেয় নেয় যদি তিন হাজার টাকা।
তিন হাজার
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় তাহলে লস হবে না।
ইনশাল্লাহ। তো সবজি একটা পেয়ার দেখো, লাইট কালারের, দুইটাই লাইট মাশাআল্লাহ, দেখেন অসাধারণ অসাধারণ
হ্যাঁ, বিগ সাইজের মাশাআল্লাহ, মনে করেন শেপ, বডি শেপ।
কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার আমার মোটামুটি টপ কোয়ালিটির এগুলো রেসার।
ধরেন তো ভাই নটটা একটু ধরেন, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, ব্যালেন্সটা কেমন দেখেন, ব্যালেন্স ফাটাফাটি। ঠিক আছে, মাদিটাও ধরেন, দেখেন নটটা, পরগুলো দেখি ভাই। ঠিক আছে, ব্যালেন্স ঠিক আছে, রাখেন একসাথে ভাই। এখন বলেন পেটটা কেমন চাচ্ছেন?
তো পেয়ারটা যদি নেয় সাতাশশো।
সাতাইশশো,
জি
পঁচিশশো, দুইশো আর বাড়াই কিলো পঁচিশশো।
আচ্ছা যাক, আপনি যদি বলে দিচ্ছেন।
দর্শক দাম বলার পরে বলি, আগে বললাম না, আপনারা হয়তো অন্যভাবে দেখতে পারেন। সেটা হচ্ছে যে এই পর্যন্ত যে কয় পেয়ার দেখালাম এর মধ্যে সবচেয়ে দেখতে এই পেয়ারটাই সুন্দর। সামনে কি আছে জানি না, এই পর্যন্ত যে কয় পেয়ার দেখলাম আর কি, এই পেয়ারটাই দেখতে বেশি সুন্দর লাগছে আমার কাছে। তো যদি আপনারও ভালো লাগে পেয়ারটা দেখতে পারেন। দর্শক দুইটা বাচ্চা সহ একটা মাক্সি পেয়ার, দুইটা বাচ্চা সহ মাক্সি পেয়ার। ভাই বাচ্চা দুটো নিয়ে আসেন তো।
বাচ্চা মানে এখন পর্যন্ত আলাদা করে বাচ্চা হয়ে গেছে।
আরে বাবা, বাচ্চা তো অনেক বড়, বাবা মার চাইতে বড় অবস্থা এখানে।
হুম, হ্যাঁ, আর একটা ওইটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা হবে। এটা মানে একটা সবুজ একটা মাখছি আছে, বাচ্চা দুইটা একসঙ্গে।
একটা সবজি একটা মাক্সি, বাচ্চা দুইটা কিন্তু সুন্দর আসছে দর্শক। তো একটা লাগাইলেন না, এটা ভুল করছে
হ্যাঁ ভাই, সময় পাই না ভাই, আমি আসলে কাজে ব্যস্ত ভাই।
ভাই। ফ্যামিলি ব্যাগটা কত চান? টোটাল ফ্যামিলি ব্যাগটা কত চান?
আবার অন্য কি ডিম তো ডিম আমি অন্যটা চালিয়ে দিচ্ছি, এই যে বাঞ্জার সাথে চালিয়ে দিচ্ছি।
ওরা আবার ডিমও দিয়ে দিছিল।
হ্যাঁ, ডিমও দিয়ে দিচ্ছি, ডিম এই বাঞ্জার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই ডিম নেয় ডিম সহ নিতে পারবে একবার ফুল ফুল ফ্যামিলি।
তার মানে ডিম বাচ্চা, ডিম বাচ্চা সহ কত চান পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা। হ্যাঁ, এটা হলো যদি কোনো ভাই নেয় পঁচিশশো টাকা
ডিম বাচ্চা সহ।
ডিম বাচ্চা সহ।
দর্শক ডিম বাচ্চা সহ মাক্সি একটা পেয়ার, ডিম আছে বাচ্চা আছে দুইটা, পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা নর্মালি শিওর আছে, মানে মোটামুটি এইটা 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 সবজি হচ্ছে মাদি।
মানে আশা করা যায় ওইটা মাদি হবে, এটা নর হবে।
হ্যাঁ, সবজি বাড়তে হবে, এটা এটা নর হবে।
ঠিক আছে ভাই, অসাধারণ প্যাকেজ তাহলে, একেবারে ফুল ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ,
দর্শক একবার বোম্বাই দেখে, ইন্ডিয়ান বোম্বাই ভাই বললো, কোয়ালিটি দেখেন, খোপা দেখছেন, মাশাআল্লাহ
হ্যাঁ, একবার মনে করেন দেখার মতো।
মাশাআল্লাহ, খোপা অসাধারণ অসাধারণ,
হ্যাঁ, মানে সৌন্দর্য, হ্যাঁ এগুলো তো সৌন্দর্যের জন্য নেবে, কিন্তু সৌন্দর্য যদি সৌন্দর্য মতো না হয়, হয়তো ডিমে চাষা করা যায়, তোমার কাছে ইয়া দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
আশা করা যায়।
হ্যাঁ,
বোম্বাই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এজন্য যদি কোনো ভাই নেয় তো ভাই কোয়ালিটির উপর তো দাম, তো এখন যে ইয়া দুই হাজার টাকা না, যদি নেয় কোনো ভাই একবারে ষোলোশো টাকা। কিন্তু আমার দুই পেয়ার আছে, দুই পেয়ার যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা। দুনো দুনো জোড়ায় মানে টপ কোয়ালিটির।
নিয়ে আসেন আর এক পেয়ার একসাথেই দেখেন,
এই যে
আর এক পেয়ারের একটা, এটা বসবো না কম একটু,
দেখার মতো, একবার দেখার মতো। এই যে এই
মাশাআল্লাহ,
মানে একটা মানে গোলাপের বাগান।
ওই যে ফুল ফুল ফুইটা আছে,
হ্যাঁ, এই নরে নরে মারামারি করতে আছে, মাঝে দুইটা আলাদা।
নিচে মারামারি।
দেখেন কোনো জায়গায় কোনো কমতি নেই।
দুই পেয়ার একসাথে নিলে কত রাখবেন বললেন? তিন হাজার।
দুই পেয়ার নিয়ে যদি কোনো ভাই নেয়, কোনো সম্মানীয় যদি ব্যক্তি নেয়, একদম কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা।
ঠিক আছে ভাই, মারামারি করিস না রে বেটা।
হ্যাঁ মানে হ্যাঁ, এগুলো হচ্ছে যে মনে করেন একবার ডিম দিয়েছিল, একবার ডিম বাচ্চা করা, কিন্তু এগুলো অনেকদিন ডিম বাচ্চা লইতে পারবে।
অসাধারণ দুইটা পেয়ার দর্শক, বাপরে কি মারামারি করে।
হ্যাঁ, এই ইয়ং কবুতর অনেকদিন ডিম বাচ্চা লইতে পারবে।
ঠিক আছে ভাই। দর্শক আসলে রেসারের বাঞ্জা অনেকেই খোঁজেন, ঠিক আছে, তার মধ্যে যদি আবার মিলি হয় তাইলে কেমন হয় দেখেন, মিলি বাঞ্জা, ঠিক আছে, ডিম নিয়ে কিন্তু অলরেডি বসা, বলছিলাম আমরা যে এক পেয়ার ডিম দেয়া, দুজোড়া ডিম নিয়ে বসা, একটু বাইরে এনে দেখাই তারপর দামটা জিজ্ঞেস করি।
হ্যাঁ, একবার একবার সৌন্দর্য মনে করেন যে একবার কোয়ালিটি,
মিলি বাঞ্জা কত সুন্দর একটা পেয়ার দেখেন, এমনিতেই পেয়ারটা সুন্দর, এরপর আবার বাঞ্জা, রেসার বাঞ্জা অনেকেই খুঁজেন।
মাঝে এই যে নর আছে, এই নর খেতে গেলে তো পনেরোশো দুই হাজার লাগবে এখনো।
হ্যাঁ, রেসার বাঞ্জার একটা বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো কবুতরের বাচ্চা বড় করতে পারবেন ওদের দিয়ে, যে কোনো ডিম ফুটাইতে পারবেন।
হম, এই যে হ্যাঁ,
ভাই পেয়ারটা কত চান?
এই ব্যাট ব্যাট যদি কোনো ভাই নেয় বাইশশো টাকা।
বাইশশো না দুই হাজার ভাই?
আচ্ছা ভাই বলছেন আপনি,
দর্শক রেসার বাঞ্জা আপনি মাথায় রাখেন, রেসার বাঞ্জা কিন্তু সহজে পাওয়া যায় না।
আপনি মাদিটাও কাজে লাগাইতে পারবেন, নটটাও কাজে লাগাইতে পারবেন। নটটা দেখেন, নটটা কোয়ালিটি দেখেন, এই নটটা এই নটটা মনে করেন আরো ছয় মাস আগে আমার পনেরোশো টাকা বলছিল, এই নটটা শুধু নটটা বলছিল পনেরোশো টাকা।
ঠিক আছে ভাই,
সাত জোড়া আছে।
আরো এক পেয়ার বাঞ্জা আছে আমরা দেখাচ্ছি, এটা সরাই দেন ওইটা নেন। দর্শক বাঞ্জা আর একটা পেয়ার, এই পেয়ারটাও দেখতে পারেন, তবে এই পেয়ারটা একটু চিকনা চাকনা, এটা নিলে অবশ্যই একটু ভিটামিনের কোর্স করাই নিয়েন। তো বাঞ্জা এই পেয়ারটা কি ডিম নিয়ে বসে ভাই, বাচ্চা করে?
হ্যাঁ ভাই ডিম নিয়ে, হ্যাঁ হ্যাঁ ডিম ই করে, বাচ্চা করে, হ্যাঁ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি তো ভাই? কিরকম পড়বে এটা পেয়ারটা?
ভাই এই প্যাডটা যদি নেয় কোনো ভাই, এটা মনে করেন পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
ওই পেয়ারটা দুই, এটা পনেরোশো, দুই পেয়ার একসাথে নিলে
যান, ডেলিভারি আমি দিয়ে দেবো।
ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা লাগবে, আর ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
দর্শক ঢাকার বাইরে কিন্তু প্রায় পাঁচশো টাকা চলে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে তিন হাজার করে দুইটা পেয়ার বাঞ্জা, এই একটা পেয়ার ডিম নিয়ে বসা, আর এই একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বসে আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ডিম দিলে ডিম নিয়ে বসবে,
ঠিক আছে ভাই। দর্শক বিউটি একটা পেয়ার দেখাই।
একবার বিগ সাইজের।
গোসলটা একটু দেওয়া লাগতো, গোসলটা দিলে অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ, জিরেপ গোলা।
ঠোঁটের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কিরকম চান?
ভাই যদি এই পেয়ারটা কোনো ভাই নেয় তা আঠারোশো টাকা। আর
আঠারোশো,
হ্যাঁ, কিন্তু দর্শকের সম্মানের জন্য একবার ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ, হয়তো মনে করেন যে এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। ডিম বাচ্চা করা, আমার এই জায়গায় ডিম বাচ্চা করে এগুলো।
ঠিক আছে ভাই। দর্শক আজকের দিনের অন্যতম সেরা একটা কবুতর দেখেন,
হ্যাঁ, আমি মাদিটা নিয়ে আসতেছি
এটা হচ্ছে নটটা, মাদিটা অনেক, তারপর হচ্ছে ধরে দেখাচ্ছি। মাশাআল্লাহ। দর্শক আসলে নরের সাথে আসলে মাদিটা একটু ছোটই হয়ে গেছে মনে হয়, মানে নটটা এত সুন্দর যার ফলে আসলে মাদিটা একটু মনে হচ্ছে ছোট বা দুর্বল, কিন্তু আসলে বিষয়টা এমন না।
ভাই। দোনটা দোনটা ইয়ং, নর একটু তো মোটা তাজা হয়, ওটা একটু হ্যাঁ, কিন্তু ঠিক হয়ে যাবে।
আপনারা চাইলে সিঙ্গেল নর কি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, যদি কোনো ভাই যদি সিঙ্গেল নর নেয়, আমার যে কোনো পেয়ারই যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো ভাই চায় দেওয়া যাবে, কিন্তু
একটু ধরেন তো নটটা ধরেন, রিসেন্ট পাঁচটা দেখার সেরা নর একটা।
হ্যাঁ, আনা আনার চোখের
পরগুলো দেখে
নয় পরের।
এটা নয় পর।
হ্যাঁ, নয় পর, নয় পর কিন্তু ডিম বাচ্চা করছে। এই জোড়ার সাথেই ফার্স্ট টাইম ডিম দিয়েছিলাম, ডিমে বসে নাই। ডিমে
ভাই সিঙ্গেল নটটা কত পড়বে আর জোড়াটা কত পড়বে?
যদি সিঙ্গেল নেওয়ার কোনো ভাই নেয় তাহলে একদম বারোশো টাকা, আর বারোশো।
বারোশো। দর্শক সিঙ্গেল এই নটটা বারোশো হলে পানির দাম, ঠিক আছে।
হ্যাঁ, আর আপনার যদি মনে করেন জোড়াটা না, এটার সঙ্গে এটা কিন্তু ডিম দিচ্ছিল, মাদিটা ফার্স্ট টাইম ডিম দিয়েছে একবার ইয়ং কবুতর, দোনটাই ইয়ং কবুতর।
জোড়াটা কত? মাদিটা সরি জোড়াটা কত চান?
জোড়াটা নিলে যদি সতেরোশো, যদি না কোনো ভাই নাই, কোন সম্মান ভাই যদি নাই, এটি নাই, একদম ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
এটি কিন্তু মনে প্রথম ফার্স্ট টাইম ডিম পাচ্ছে দেখে মাদিটা একটু হয়ে গেছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
দুর্বল হয়ে গেছে ডিম পাড়ার পরে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়ার পরে
ঠিক আছে ভাই। দর্শক ডিম নিয়ে বসা আর একটা পেয়ার আছে গ্রিজেল, কিরকম পড়বে এই পেয়ারটা ভাই? একটু ধরেন নটটা একটু ধরেন।
যদি কোনো ভাই নেয় সতেরোশো টাকা। হ্যাঁ,
সতেরোশো একদম নাকি একটু কম হলো?
একটু একটু কম রাখা যাবে।
একটু ধরেন নটটা একটু ধরেন, নটটা দেখেন দর্শক,
হ্যাঁ,
পুরো আগুন একটা চোখ। পরগুলো দেখি ভাই।
ঠিক আছে, ব্যালেন্সটা ব্যালেন্স ভালো হওয়ার কথা,
ব্যালেন্স। হুম,
অসাধারণ। ঠিক আছে,
প্রত্যেকটা কবুতর আমার ব্যালেন্স আছে, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি। যদি কোনো ভাই নাই একদম ষোলোশো টাকা দিতে হবে।
একদম কত রাখবেন?
হ্যাঁ ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ, এগুলো আমি সম্মানী ভাইদের জন্য আমি আমার মানে তরফ থেকে খুশি হয়ে দিলাম এগুলো। আজকে কবুতরগুলো একবারে একবার পানির দামে দিয়ে দিলাম। এই কবুতর এই দামে পাবে না,
ঠিক আছে ভাই। তো দর্শক বলছিলাম অল্প কিছু কবুতর, তো আমরা কিন্তু অল্প কিছু কবুতরই মাশাআল্লাহ দেখাইলাম।
আর তো নাই।
তো আশা করি কবুতরগুলো আপনাদের ভালো লাগছে। যারা রেসার পছন্দ করেন তারা এখান থেকে বেশ কিছু কবুতর নিতে পারেন।
যদি যদি আর কোনো ভাই যদি কোনো শৌখিন মানুষ যদি থাকে, এই একজোড়া আছে, দাম একটু বেশি পড়বে।
বিশেষ করে নর,
না না না, এই এইটা মাদি।
না বলছি বিশেষ করে আজকে নরগুলো ছিল অসাধারণ অসাধারণ নর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এই পেয়ারটা সেল দিবেন?
যদি কোনো সম্মানী ভাই যদি নেয়, কোনো যদি যারা, হ্যাঁ
একটু উঠান, উপরে উঠান। দর্শক এই একটা পেয়ার আছে, ভিডিও বলছিলাম শেষ, কিন্তু একটা পেয়ারও ভাই বললো যে থাক দেখাই দিবে, বিক্রির ইচ্ছা ছিল না প্রথমে, তো পরে আবার ওনার এটা কি চকো না কি বলে এটা কালারটা,
হ্যাঁ ওই চকোই আছে, চকো, তারপরে যেমন রেড চেকার মানে আমি, হ্যাঁ
সাইজ মাশাআল্লাহ অসাধারণ। ভাই এই পেয়ারটা কিরকম চান?
ভাই মনে করেন আমি কবুতরগুলো আজকে মানে একবার কমাই দিছে দাম, তারপরে এটার দামও আমি একবার কমাই দেবো, কিন্তু এটা মনে করেন আসলে সব কবুতর থেকে আমার কাছে এটা আমার কাছে সেরা। এই কবুতরটা যদি কোনো ভাই নেয় তো কোনো দামাদামি নেই, দিন নেই, একবার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার টাকা চাই লাভ নাই।
এটাই ঠিক আছে, আলোচনায় রাখার চাইতে দাম বলে দিচ্ছেন, যার ভালো লাগবে যার ভালো লাগবে সে ফোন দিবে, না ভালো লাগলে ফোন দিবে না, এখানে কেউ কারো বাধ্য না।
হ্যাঁ, আমি দাম বলে দিচ্ছি, আমি যে কোনো জিনিসের দাম বলে দিই। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে দর্শক, ভিডিও শেষ করবো। যারা আমাদের ভিডিওটা দেখলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর যে যার যেখান থেকে পারেন বন্যার্তদের পাশে দাঁড়াবেন অবশ্যই, আমরাও চেষ্টা করতেছি, আপনিও আপনার জায়গা থেকে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।